গণমানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলবো।
জাতীয়তাবাদী দল বিএনপির বাঘা উপজেলার বাউসা ইউনিয়নের অঙ্গ সংগঠনের আয়োজনে আগামী ১২ই ফেব্রুয়ারী ২০২৬ নির্বাচন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে।
৭২-এর সংবিধানকে
সোমবার ২২শে সেপ্টেম্বর দুপুর ১টা থেকে সারা দিনব্যাপী বাউসা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিমের সভাপতিত্বে বাউসা বিএম কলেজ মাঠ প্রাঙ্গণে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
সাহসিকতার সহিত যখন তার অধিকার আদায়ের জন্য টেবিল থাপড়েছিল, তখন কিন্তু এদেশের একটি সম্প্রদায় যারা ওই আওয়ামী লীগ স্বৈরাচারী লুঙ্গির নিচে ছিল, তারা এখন বেরিয়ে এসে আবার আওয়ামী লীগকে তাদের লুঙ্গির নিচে নিয়ে যারা আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, নির্বাচনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজ থেকে 2-3 দিন আগে রাকসুতে অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রভিসি, সেই প্রভিসিকে যেভাবে দাঁড়ে টেনে হিঁচড়ে তাকে বেইজ্জত
কার্ডের মতো হতে পারে। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সে একটা স্বাস্থ্য কার্ড অর্জন করবে এবং সেই স্বাস্থ্য কার্ডটা প্রতি বছর নবায়ন করা হবে।
এ সময় আগামী নির্বাচন সম্পর্কে সাধারণ মানুষের মাঝে বিভিন্ন দিক তুলে ধরা হয়।
সমগ্র করতেই আছি আমরা। না ভাই, সাবধান হন, যা করেছেন করেছেন, আর এই মাসে 4 মাসটা 3-4 মাস সময় আছে, সময় সংশোধন হন। যদি না হন তাহলে জনগণের কাছে ভোট চেতে যেতে পারবেন না। ধানের শীষে ভোট তারা যদি চেতে যেতে চান, পেতে চান, তাহলে ওই আগেকার কুকর্ম বাদ দিয়ে বর্তমানে
কোন মন নিয়ে এদেশের মানুষদের কাছে ভোটাধিকার চাইতে যাবে বা ইউনিয়নের মানুষের কাছে কোন লজ্জায় ভোট চাইতে যায় আমি জানি না। তাদের লজ্জা যদি থেকে থাকে, তাদেরকে যদি লজ্জা থেকে থাকে, জ্ঞান থেকে থাকে, তাহলে আজকে বাউসা ইউনিয়ন জামাতের সেক্রেটারি অন্যের বউকে নিয়ে অন্যের পরিবারকে ধ্বংস করেছে, অন্যের একটি পরিবারকে সে নিঃস্ব করেছে, সেই জামাতের সেক্রেটারি, তাকে আবার জামাত ইসলাম কোন লজ্জা আজকে মাঠে ভোট তুলতে নামতে চায়। তাই আমি বলবো জামাত ইসলাম থেকে সবাই সজাগ থাকেন, মা বোন সবার আছে, এদের কোনো চরিত্র নাই, এদের কোনো চরিত্র নাই, নাই, নাই। তাই ওদের উপরে কোনো বিশ্বাস করা যাবে না। কার বাড়িতে কখন ঢুকে পড়বে, কার কখন ইজ্জত হানি করবে, স্ত্রীর হক নির্লজ্জ করবে, কার কখন শ্লীলতা হানি করবে, এই জামাত ইসলাম এরকম একটি সংগঠন, এদের উপরে কোনো বিশ্বাস করা যাবে না, যাবে না, যাবে না। সর্বশেষ কথা হলো, জামাত ইসলামের কাছে নিয়ে কোনো আতঙ্কিত না। ভোট যুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন তিনবারের রাষ্ট্র পরিচালনা করেছে। ভোট কেমন করে করতে হয়, মানুষের সঙ্গে ভোট কেমন করে চাইতে হয়, মানুষকে ভোট কেন্দ্রে কেমন ভাবে নিয়ে আসতে হয়, মানুষের সাথে আচার আচরণ দিয়ে ভালোবাসা দিয়ে ভোট কেন্দ্রে কিভাবে মানুষকে নিয়ে আসতে হয়, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জানে, বাউসা ইউনিয়ন বিএনপি জানে। তাই বাউসা ইউনিয়ন বিএনপির প্রতি আস্থা বিশ্বাস রাখবেন।
বাউসা ইউনিয়ন বিএনপি ছাত্র দল, যুব দল, সকল দলের অঙ্গ সংগঠনের প্রতি আপনারা আস্থা বিশ্বাস রাখবেন এবং যে বিএনপিতে শক্তিশালী হয়েছে এই বাউসা ইউনিয়ন বিএনপি এমন একটি সংগঠন যাতে আগামী জাতীয় নির্বাচনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাউসা ইউনিয়নে বিপুল ভোটে আবু সাইদ চাঁদ ভাইকে আমার রাষ্ট্র আগামী রাষ্ট্র তারেক রহমানকে দেখাই দিবে যে আমরা বাউসা ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে ঐক্যবদ্ধতার ভিত্তিতে ধানের শীষে ভোট দিব, এই আশাবাদ ব্যক্ত রেখে।
এ সময় প্রস্তুতি সভায় আরও উপস্থিত ছিলেন বাউসা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল হাকিম, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন, বাউসা ইউনিয়নের panel chairman Abdul Rahman, union police কমিটির সভাপতি অ্যাডভোকেট আজিজুল আলম, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, বাউসা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, বাউসা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আমির হামজা মধু, সিনিয়র সহসভাপতি রাকিবুল হাসান রাকিব, সাধারণ সম্পাদক সেলিম রেজা সহ বাউসা ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিভিন্ন সভাপতি, সাধারণ সম্পাদক ও ছাত্রদল, স্বেচ্ছাসেবক ও যুবদলের নেতাবর্গ।
আরিফুল ইসলাম।
Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.